আসসালামু আলাইকুম my YouTube family. আপনারা সবাই কেমন আছেন? আমি Nanjuse Dream থেকে নানজুসি বলছি। আপনাদের সবার ঈদ কেমন কাটছে? আজকে অনেক গরম, তাই না? আমি যেটা রান্না করছিলাম সেটা হচ্ছে এটা একটা চিকেন রেজালা করছিলাম। আমি আজকে ঈদে যা যা রান্না করেছি সকালে সেই প্রিপারেশনগুলো আপনাদের সাথে হালকা হালকা করে শেয়ার করছি। ছোট ছোট করে একটু করে ক্লিপ নিয়েছি আপনাদের জন্য। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি কুলসুম সেমাই, মানে আমাদের দেশে আমি এটাকে বলি সিল্কি সেমাই। এটা আমার ভীষণ পছন্দ। আর এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লাচ্চা দুধের সেমাই। এটা আমার বাসায় আম্মুর পছন্দ, যেটা আমাকে প্রত্যেক ঈদে মাসলি রান্না করতেই হয়। আগে ছোটবেলা আম্মু রান্না করতো, বাট এখন বড় হওয়ার পরে দায়িত্বটা আমার কাঁধে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাঙালির সবার পছন্দের কোকা কোলা নুডলস। আপনাদের কার কোন নুডলস ভালো লাগে বলেন তো? আর হ্যাঁ, আপনারা কে কি রান্না করেছেন?